اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আলিশান দরবার লাখো কোটি শুকর এবং সুজুদ পেশ করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রবিউল আউয়াল মাসে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সবাই কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়ার বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, সবল রেখেছেন এবং হায়াতের মতো মহামূল্যবান নিয়ামত দান করেছেন। এজন্য আমরা একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা কম বেশি সবাই জানি রবিউল আউয়াল মাস চলছে। রবিউল আউয়াল মাস কেন্দ্রিক আমাদের বর্তমান সমাজে কিছু প্রচলিত ভুল আছে, কিছু প্রচলিত নিয়ম যেগুলা পালন করা ঠিক নয়, আবার কিছু পালন করতে হবে, ওগুলো আমাদের জানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে রবিউল আউয়াল মাস সম্পর্কে আমরা কিছু আলোকপাত করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। এক নম্বর কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত, সূরা আলে ইমরানের কত নম্বর আয়াত? একত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم। আল্লাহ রাব্বুল আলামিন বলতে বললেন, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে মহব্বত করতে চাও, তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে যদি তোমরা ভালোবাসো, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর অনুসরণ করো। সুবহানাল্লাহ।
ফাত্তাবিউনি, আল্লাহর রাসূল বললেন আমাকে অনুসরণ অনুকরণ করো। এটা খুব স্মরণ রাখবেন। আল্লাহ পাক বললেন অনুসরণ অনুকরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, আর যদি তোমরা আমাকে অনুসরণ অনুকরণ করতে পারো তাহলে আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলেন, যদি তোমরা আমাকে মহব্বত করো, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ করে, মহব্বত করে, ভালোবাসে, তাহলে সে যেন আমাকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে আমার সাথে অবস্থান করবে। সুবহানাল্লাহ। এখন আসেন, আজকে আমরা কিছু আলোকপাত করব মিলাদুন নবী সম্পর্কে। আমাদের অনেকেরই ভ্রান্ত ধারণা রয়েছে, এজন্য আজকে আমরা সঠিক একটা ধারণা নিব। যদি ধারণাটা সঠিক হয় তাহলে অবশ্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃত কর্মের জন্য অতীতে যা করেছি তওবা করে আমরা আজ থেকে সঠিকটা করতে রাজি আছি। কে কে আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কারণ হচ্ছে আমি প্রায়ই বলি, যা আমরা শুনবো সেটা ওয়াজ মাহফিলে হোক, কোন হুজুরের মুখ থেকে, কোরআন হাদিস থেকে যা কিছু শুনবো সেইটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে বিবেক দিয়েছেন, যে মেধা দিয়েছেন, এই মেধা বিবেক দিয়ে সুন্দর করে বুঝবো, বোঝার চেষ্টা করব। তারপরে যেটা আমার কাছে সঠিক লাগবে সেইটাই আমরা পালন করব। কথা বলেন ঠিক কিনা? আজকে একটা দেখেন, অনেক সময় অনেক মানুষ আমরা বলে ফেলি হুজুর, এক হুজুর বলে আরেকটা, আরেক হুজুর বলে আরেকটা, আমরা কোনটা ধরি কোনটা ছাড়ি, কথা বলেন ঠিক কিনা? এখানে একটা দুঃখের বিষয়, ভাই আপনি জানি আপনি লেখাপড়া জানেন না, তারপরেও আমরা দেখেছি অনেক ব্যক্তি লেখাপড়া জানে না, তারপরেও বিদেশে কর্ম করে, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ থেকে সাত সমুদ্র পাড়ি দিয়ে বিদেশে গিয়ে চাকরি বাকরি করে, কথা বলেন ঠিক কিনা? লাখ লাখ কোটি কোটি টাকা ইনকাম করে তারা বড়লোক হয়ে যায়। শুধু তাই নয়, লেখাপড়া কম, তারপরও মার্কেটের ভিতরে গেলে দেখা যাবে অনেক কম শিক্ষিত লোক সব চাইতে বড় লোক, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার ব্যাপারে আপনি সব বুঝলেন, দুনিয়ার ব্যাপারে আপনি সব বুঝলেন, শুধু আখিরাতের ব্যাপারে আসে আপনি কেন অবুঝ হয়ে যান? শুধু তাই নয়, বাজারে যদি আপনি একটা সামান্য লাউ কিনতে যান, লাউ কেনার আগে লাউটা আমরা টিপ দিয়ে দেখি, কথা বলেন ঠিক কিনা? কাঁচামালের দোকানে কাঁচামাল কিনতে গেলে আমরা দেখি বাইশে না টাটকা, কথা বলেন ঠিক কিনা? আমরা আগে চেক করে নেই যে এই যে যে কাঁচামালটা আমি নিচ্ছি এইটা আসলে ভালো না মন্দ। তাহলে যদি এটাই হয়, শুধু তাই নয়, আমরা অনেক উদাহরণ দিতে পারবো এরকম করে যে আমরা দুনিয়াবি প্রত্যেকটা কাজে আমাদের সমস্ত মেধা ঠিক থাকে, সবকিছু ঠিক থাকে, কিন্তু দিনের বেলায় আসে কেন যেন আমরা এলোমেলো হয়ে যাই। কারণ কেন ভাই? আমি এর আগে আপনাদেরকে আলোচনা করে শোনাইছি যে আসলে ইসলাম এমন একটা ধর্ম, এখানে আল্লাহ রব্বুল আলামিন যখন কোরআনে কারিম নাজিল করেন, কোরআনে কারিমের প্রথম আয়াত হচ্ছে ইকরা, তুমি আগে পড়ো, তুমি আগে কি করো, পড়ো। ভাই, আল্লাহ পাক আপনাকে তো জানতে বলেছেন, আপনি জানেন না। আপনাকে আল্লাহ পাক যে মহামূল্যবান নিয়ামত দান করেছেন, যে একটা মেধা দিয়েছেন, এইটা যদি কারো একটু নরমালা হয়ে যায়, একটু যদি কি হয়ে যায়, ঢিলা হয়ে যায়, তাহলে মানুষ তাকে পাগল বলে। কথা বলেন ঠিক কিনা? তো এত দামি মেধা আল্লাহ পাক আপনাকে দিয়েছে, এই মেধা দিয়ে আপনি কোরআন হাদিস চিন্তা করবেন না? আল্লাহর কাছে কি জবাব দিবেন ভাই? যাই হোক, আজকে আমার আলোচনা এতটুকু যে আমরা বোঝার চেষ্টা করব। আমরা কি করব? বোঝার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বললেন আল্লাহর নবীর অনুসরণ অনুকরণ করতে। কি করতে বলেন? অনুসরণ অনুকরণ। আচ্ছা বলেন তো, যদি তাই হয় তাহলে কি আমরা নবীর মতো জন্মগ্রহণ করতে পারবো? এর আগে বলে ফেলি, মিলাদুন নবী শব্দের অর্থ, মিলাদ অর্থ আমরা যেটা বলি মিলাদ, মিলাদ বলি, মিলাদ মিলাদ বলি, আমাদের মিলাদ আছে, আমাদের আজকে মিলাদ আছে, দোয়া আছে বলি না আমরা। মিলাদের শাব্দিক অর্থ হচ্ছে জন্ম। বলেন বলেন সবাই বলেন, মিলাদের শাব্দিক অর্থ কি? শাব্দিক অর্থ জন্ম। মিলাদুন নবী, নবী অর্থ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদুন নবী সর্বদার এই পুরো শব্দটার অর্থ হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, মিলাদুন নবী। আচ্ছা, তাহলে আমরা ইচ্ছা করলেও, শত ইচ্ছা করলেও আমরা নবীর মতো জন্মগ্রহণ করতে, এইটা অনুসরণ অনুকরণ করার মতো নয়। তাহলে অনুসরণ অনুকরণ কি কি করতে হবে? নবীর সিরাত। নবীর কি সিরাত? সিরাত কাকে বলে? নবীর একদম জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা করেছেন, যা নিষেধ করেছেন, যা করেন নাই, যা করেছেন, যা করেন নাই, যা বলছেন, যা বলেন নাই, এই সম্পূর্ণগুলো আমাদের কি করতে হবে? পালন করতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেন, আমার নবী যা বলে তোমরা তা গ্রহণ করো, আর যা নিষেধ করে তোমরা তা পরিহার করো। সুবহানাল্লাহ। কারণ আমার নবী আপনার নবী কখনো নিজের থেকে কিছু বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন সাতাশ নম্বর পারা সূরা নাজমের ভিতরে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে যা বলেছেন সব কিছু ওহী। ইন হিয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আল্লাহ নবী যা বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যা আল্লাহর নবী যা বলেন সব কি ওহী, সব কি ওহী। তাহলে আল্লাহর নবী যা বলছেন তা মানতে হবে, যা করেছেন তা করতে হবে, যা করেন নাই তা করা। এতটুকু কি বুঝতে পারছেন? আমরা যে কোনো বিষয় কোনো আমল করতে হলে আগে আমাদের দেখতে হবে আমাদের নবী করছেন কি না। এখন আসেন এই মিলাদুন নবী, আমাদের নবীর জন্ম তারিখ নিয়ে আমাদের ভিতরে অনেক রকম অজানা কিছু জিনিস আছে। আমরা আজকে জানবো নবীজির আসলে মূলত জন্ম তারিখ কবে। জানার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? বলি। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের ব্যাখ্যাকারী, যিনি বুখারী শরীফের কি ব্যাখ্যাকারী, উনি বেদায়া ওয়ান নিহায়া একটা কিতাবের নাম, এটা তারিখের কিতাব, ইতিহাসের কিতাব। এর ভিতরে নবীজির জন্ম তারিখ উল্লেখ করেছেন সাতটা। কয়টা? সবাই বলেন কয়টা? সাতটা। এই সাতটা মতের ভিতরে উনি আবার খণ্ডন করে চারটা চারটা যুক্তি খণ্ডন করে তিনটা করেছেন। কয়টা? তিনটা। সাতটা আগে বলে ফেলি, সাতটা কয় কয় তারিখ আগে বলে ফেলি আমরা। এক নম্বর দুয়ে রবিউল আউয়াল, দুয়ে রবিউল আউয়াল। দুই নাম্বার আটে রবিউল আউয়াল, কয় নাম্বার? আট। তিন নাম্বার দশে রবিউল আউয়াল, কয়টা হলো? তিনটা। চার নাম্বার বারো রবিউল আউয়াল। আবার পাঁচ নাম্বার হচ্ছে সতেরো রবিউল আউয়াল। কত? আবার আরেক আরেকটা রেওয়াজ হচ্ছে যে রবিউল আউয়াল মাসের সাত দিন কি আট দিন, আমার মনে নেই, এটা মনে হচ্ছে না, সাত দিন অথবা আট দিন বাকি থাকে, অর্থাৎ বাইশ অথবা তেইশ রবিউল আউয়াল। আরেকটা হচ্ছে রমজান মাসের বারো তারিখ। কত তারিখ? রমজান মাস। কি মাস? এই সাতটা মতের ভিতরে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি আবার তিনি খণ্ডন করে তিনটাকে সাব্যস্ত করছেন। কয়টা? তিনটা। কথা বুঝতেছেন? এই কথা না বলি আমরা। তিনটাকে সাব্যস্ত করছেন, একটা হচ্ছে দুই, একটা হচ্ছে আট, একটা হচ্ছে বারো। কয়টা?
দুই আট বারো, দুই আট বারো। দুই তারিখে যিনি যেটা যে হাদিসের মাধ্যমে দুই তারিখ সাব্যস্ত করা হয়েছে। আবার একটা কথা বলে রাখি, এই যে সাব্যস্ত করছেন এগুলো মন গড়া কোনো কথা নয়, প্রত্যেকটা সাব্যস্ত করার পিছনে দলিল আছে। কি আছে? দলিল আছে। প্রত্যেকটা এমনি একটা বলছে তা নয়, প্রত্যেকটা বলার পিছনে দলিল আছে। তো উনি এই চারটা দলিলকে উনি সময় অল্পের কারণে আমি বলতেছি সংক্ষেপে, যে উনি এই চারটা খণ্ডন করে তিনটা রাখছেন। কয়টা? তিনটা। তিনটার ভিতরে দুই রবিউল আউয়াল যেটা, এইটার ভিতরে যে দুইজন রেওয়াত করেছেন, এই দুইজনের ভিতরে একজনের নাম হচ্ছে ওয়াকিয়াতি। কি? ওয়াকিয়াতি। উনি যিনি বর্ণনা করেছেন এনাকে ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলেন যে এনার ইলম অনেক, কিন্তু ইনি একটু উল্টাপাল্টা কথা বলেন। ইনি একটু কি বলেন? এই জন্য ওনার রেওয়ায়ত নেওয়া যাবে না। এই জন্য ওনার রেওয়ায়ত কি করা যাবে না? রেওয়া নেওয়া যাবে না। এবার আসেন, তাহলে কয়টা গেল? তিনটার ভিতরে একটা গেল, আর কয়টা আছে? দুইটা। কয়টা? আটটা। আট তারিখ আর কয় তারিখ? বারো তারিখ। এই দুইটা হচ্ছে যারা বিচক্ষণ আলেম, যারা ভালো আলেম, যারা জ্ঞানী গুণী আলেম, তাদের কাছে বিশুদ্ধ মত, আর একটা হচ্ছে প্রসিদ্ধ মত। কটা কথা বললাম বলেন? একটা বিশুদ্ধ মত, শুদ্ধ মত, আর একটা হচ্ছে প্রসিদ্ধ মত, যেটা প্রসার হয়ে গেছে, প্রসার হয়ে গেছে। এই দুইটা মত। এখন সেটা কিভাবে আমি বলি, আমরা সূরা ফিল পড়ি, সূরা ফিল পড়ি না? সূরা ফিল চেনেন তো? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এই যে সূরা ফিল আছে, ফিল তো হাতি। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবী জন্মগ্রহণ করার কিছুদিন পূর্বে এই আসহাবে ফিল, এই ফিল হস্তি বাহিনী বলা হয়, এই হস্তি বাহিনী আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের উপর আক্রমণ করে। আল্লাহ রাব্বুল আলামিন ওই হস্তি বাহিনীকে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইয়া দিয়ে ধ্বংস করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হস্তি বাহিনী নিয়ে আসছিল যে আজকে আল্লাহর ঘর সব ঘুরে দেবো। ইতিহাস আছে, বিভিন্ন আলোচনা আছে, এগুলো অন্যদিন বলবো যদি সময় হয়। এই হস্তি বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন কি দিয়ে? আবাবিল, তয়রান আবাবিল। এখানে একটা জিনিস আমরা মনে রাখি যে আবাবিল পাখির নাম না, আবাবিল কি নয়? পাখির নাম নয়। আমরা অনেকে মনে করি আবাবিল পাখি পাঠায় দিয়ে ধ্বংস করছেন, না, তয়রান আবাবিল, তয়রত পাখি, তয়রত কি পাখি, আর আবাবিল তো ঝাঁকে ঝাঁকে, আবাবিল তো কি ঝাঁকে ঝাঁকে। এটা অনেকে ভুল বলে। তো আবাবিল তো কি বললাম, সেটাও শেখা হলো আমাদের। আবাবিল তো ঝাঁকে ঝাঁকে, তো ঝাঁকে ঝাঁকে আল্লাহ রাব্বুল আলামিন পাখি পাঠায়া দিয়া ওই হস্তি বাহিনীকে ধ্বংস করে দিয়েছেন। ফাজালাকুম কাসিম মাকুল, শেষে এমন ধ্বংস করেছে। আল্লাহ পাক বলেন মানুষ খাবার যে চতুষ্পদ জন্তুগুলা গরু চাবাইলে ঘাস যেরকম ফুসফুসে হয়ে যায়, এরকম আল্লাহ রাব্বুল আলামিন এরকম করে দিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আল্লাহ পাকের মার। যাই হোক, কথা আমি ওদিকে যাব না। তো এই হস্তি বাহিনীর যে ঘটনা ঘটছে, এই হস্তি বাহিনীর যে বছর ঘটনা ঘটছে, এই বছর আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসছেন। বলেন না সুবহানাল্লাহ। এই বছরে আল্লাহর নবী জন্মগ্রহণ করছেন। এখন আসেন, তাহলে জন্মগ্রহণ যে করলেন, আরো একটা আরো সহজ করে বলছেন যে এই ঘটনার পঞ্চাশ দিন পরে আমাদের নবী জন্মগ্রহণ করছেন। কয়দিন পরে? পঞ্চাশ দিন পরে। তাহলে সহজ হয়ে গেল, এই ঘটনা যেদিন ঘটছে তার পঞ্চাশ দিন পরে ধরলেই আমাদের হয়ে যাবে। তাহলে এই ঘটনাটা ঘটছে হচ্ছে মহরম মাসের, মহরম সফর বলি, মহরম মাসের তেরো দিন বাকি থাকতে। কয়দিন বাকি থাকতে? তেরো দিন বাকি থাকতে। হস্তি বাহিনীর ঘটনা কতদিন বাকি থাকতে ঘটছে? মহরম মাসের তেরো দিন বাকি থাকতে। তাহলে ও মাসের হচ্ছে তেরো দিন, মাঝখানে হচ্ছে সফর মাস। কি মাস? মহরম, সফর, এরপর রবিউল আউয়াল। সফর মাস উনত্রিশ দিন ধরেন। কয়দিন ধরেন? উনত্রিশ দিন। উনত্রিশ আর তেরো কত হয়? বিয়াল্লিশ। কত হয়? উনত্রিশ আর তেরো বিয়াল্লিশ। এর সাথে আবার আমাদের দরকার হলো বিয়াল্লিশ আর আটে পঞ্চাশ, তাহলে আরো আট দিন দরকার। আরো কয়দিন দরকার? আট দিন। তাহলে আরো আট দিন নেন। তাহলে যদি আট দিন নেন তাহলে কয় তারিখ হয়? রবিউল আউয়াল মাসের আট তারিখ। রবিউল আউয়াল মাসের কয় তারিখ? আট তারিখ। আর এইটাই বিশুদ্ধ মত। এটাই কি? বিশুদ্ধ মত। আর প্রসিদ্ধ মত হচ্ছে বারোই রবিউল আউয়াল। বারোই রবিউল আউয়াল এটা প্রসিদ্ধ হয়ে গেছে। এইটারও আবার, এটা আবার এমনি প্রসিদ্ধ হয় নাই, এটারও একটা হাদিস আছে। এই হাদিসের বর্ণনাকারী হচ্ছে আফফান। বর্ণনাকারীর নাম কি? আফফান। বর্ণনাকারীর নাম কি বলেন? আফফান। ইনি বর্ণনা করছেন যে এটা জন্ম তারিখ হচ্ছে নবীর জন্ম তারিখ কয় তারিখে? বারো তারিখে। কিন্তু কথা হলো উনি কার থেকে বর্ণনা করছেন? উনি বর্ণনা করছেন তার ওস্তাদ থেকে। কিন্তু দেখা যায়, সংক্ষেপে বলতেছি, ওস্তাদ আর ওনার, উনি ওনার ওস্তাদ জন্মের চব্বিশ বছর পরে ইনি জন্মগ্রহণ করেন। কত বছর পরে? চব্বিশ বছর পরে, ছত্রিশ হিজরিতে উনি জন্মগ্রহণ করেন। তাহলে যে ব্যক্তিটা মারা যায় তার কোনদিন আবার চব্বিশ বছর জন্মগ্রহণ করে কি ছাত্র হতে পারে? তাহলে বোঝা গেল এখানে সমস্যা একটা আছে। এইটাও এই জন্য মাতরুক, এটাও ধরা যাবে না। তাহলে বিশুদ্ধ মত কোনটা পাইলাম আমরা? আটই রবিউল আউয়াল। এখন বারোই রবিউল আউয়াল কিন্তু বিদায়ের দিন। কিসের দিন? সর্বসম্মতিক্রমে বিদায়ের দিন। বলেন কিসের দিন? মানে এর মধ্যে কোনো মতনৈক্য নাই। আল্লাহর নবী বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণ করছেন, এটা নিয়ে মতনৈক্য।
যে মতনৈক্যগুলো আমি আপনাকে শুনাইলাম, সাতটা মত, কয়টা মত? সাতটা মত। আর এর ভিতরে প্রসিদ্ধ আর বিশুদ্ধ মত আমি থেকে শুনেছি, কিন্তু আল্লাহর নবী যে বারো রবিউল আউয়ালে মৃত্যুবরণ করছেন এর ভিতরে কোনো মতভেদ নাই। এখন এক হাদিস আল্লাহর নবী বলেছেন যে আমি তোমাদের পিতার মতো। কার মতো? নবীজির হাদিস, আমি তোমাদের কার মতো? পিতার মতো। যদি তাই হয়, একটা সন্তান তার পিতার মৃত্যুতে কি আনন্দ হবে না শোকাগ্রস্ত হবে বলেন? তাহলে কি সেদিন আমরা আনন্দ করতে পারি? করা যাবে না। এখন আসেন, এই মিলাদুন নবী কোথা থেকে শুরু হলো এটাও জানা দরকার, সংক্ষেপে জানাই ফেলাবো, অল্প সময় নিচ্ছি আজকে। এই মিলাদুন নবী শুরু হয় ইরাকের মুসল শহর, বলেন ইরাক দেশের মুসল শহর, শহর জায়গাতে বাদশাহ সাইদ মুজাফফর কারকুনি রহমত কারকুনি, নাম হচ্ছে বাদশাহ সাইদ মুজাফফর কারকাই। নাম কি বলেন? বাদশাহ সাইদ মুজাফফর। সাইদ একটু মনে রাখেন, সাইদ মুজাফফর ইনি বাদশাহ ছিলেন। আর এনার দরবারি আলেম ছিলেন হচ্ছে আবুল আখতাব, আবুল খাত্তাব, আবুল কি খাত্তাব, আবুল খাত্তাব ইবনে ওমর দেহাইয়া এনার নাম হচ্ছে, ইনি হচ্ছে দরবারি আলেম। দরবারি আলেম কেন বললাম? আমরা আমরা দেখেছি অতীতে ফ্যাসিস্ট সরকারের আমলেও আমরা দেখেছি সরকারের কিছু কেনা আলেম থাকে। কি থাকে? কেনা আলেম থাকে, যার মাধ্যমে আমরা দেখেছি বাইতুল মুকাররম মসজিদের খতিব উনিও কিন্তু পলাইছে, উনিও কি করছে? পলাইছে। তাহলে বোঝা গেল কি যে এখন আমরা প্রমাণ পাইলাম যে সরকারের কিছু কেনা আলেম থাকে, সরকারে যা কয় এটাকে কি কয়? সাপোর্ট দেয়। তো এই ওই তখন তৎকালীন যুগেও এরকম দরবারের কিছু আলেম ছিল। কি ছিল? আলেম ছিল। এই আলেমের নাম হচ্ছে আবুল খাত্তাব, আবুল খাত্তাব। এই খাত্তাবের মাধ্যমে এই বাদশাহ সাইদ এই মিলাদুন নবীর আবিষ্কার করেন ছয়শো চার হিজরিতে। বলেন কয়শো কয় হিজরিতে? ছয়শো চার হিজরিতে। কত হিজরিতে বলেন? আমাদের নবী চলে যাওয়ার ছয়শো বছর কি বুঝাইতে পারলাম? তাহলে আমরা আপনারা ছেড়ে দিলাম যে আমরা কোনটা ধরবো কোনটা ছাড়বো, এটা আমরা আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম। লাস্ট একটা হাদিস শুনে আপনার আমি শেষ করব। আল্লাহ রাসূল বলেন, লা ইয়াকবালুল্লাহু লা ইয়াকবালুল্লাহু বিদা, যেই ব্যক্তি বিদআত কর্মগুলো পরিচালনা করবে, যে ব্যক্তি বিদআতি হবে, লা ইয়াকবালুল্লাহু সালাতা, তার কোনো নামাজ কবুল হবে না, ওয়ালা হাজ্জা, তার কোনো হজ কবুল হবে না, ওয়ালা উমরা, তার উমরা কবুল হবে না, ওয়ালা সাদাকা, তার কোনো সাদকা কবুল হবে না, ওয়ালা সাওমান, তার কোনো রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। বলেন নাউজুবিল্লাহ। যে ব্যক্তি কি করবে? বিদআত করবে, ওই ব্যক্তির নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই আল্লাহ পাক কি করবেন না, কবুল করবেন না। শুধু তাই নয়, শেষে আরো বলেন, আল্লাহ রাসূল বলেন, তাখরুজু মিনাল ইসলাম, ইয়াখরুজু মিনাল ইসলাম, ইসলাম থেকে বাইরে চলে যাবে। ইসলাম থেকে কোথায় যাবে? বাহিরে চলে যাবে। আর এটা কেমন ভাবে চলে যাবে? কামা তাখরুজু মিনাশ শাইরাতি আজিন, যে আপনার আটার খামির যদি করেন, ওর ভিতরে যদি কালো চুল একটা পড়ে, দেখা যাবে কিনা? কালো খামির, আটার খামির, এটা কিন্তু আমার উদাহরণ নয়, আল্লাহর নবী বলেছেন যে যদি আটার খামিরের ভিতরে, আটার এই যে যেটাকে আমরা কাওয়া বলি, এই কাওয়ার ভিতরে যদি একটা কালো চুল পড়ে, দেখা যাবে কিনা? দেখা যাবে। তেমন যেমন এইটা চুল বের করা সহজ, তেমনই যে ব্যক্তি বিদআত করবে ওই ব্যক্তি ইসলাম থেকে বাইরে হয়ে যাবে, না নাউজুবিল্লাহ। এজন্য আমি আপনাদের কাছে করজোরে অনুরোধ রাখবো যে ভাই, আমাদের সামনে তো নবীজির হাদিস আছে, আমাদের সামনে নবীজির দরুদ আছে, যেটা বিশুদ্ধ সেইটা আমরা পড়বো, যেটা নিয়ে তর্ক বিতর্ক সেইটাতে আমরা না যাই, সেটাতে আমরা না যাই। আমি আমার ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে কিছু কথা জানানোর চেষ্টা করলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।